হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কয়টা ভাই এক পাঁচ নামাজ এক কি নামাজে আপনি অজু করে শেষ দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখা কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে

সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তিটা অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি মারা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর রুজু করে আসো সুন্দর রজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহ অজু করছি শুধু আল্লাহ আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করতে যাচ্ছেন তিনি আবার বলছেন দাঁড়া শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আবার শুরু করছেন আবার বলছেন শুনত শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নজিব এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শুনত শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ে বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করবো নামাজের মনোযোগ এদিক থেকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে এই চিন্তা তার মনের মধ্যে ঘুর পাক খাচ্ছে ঘুর খাচ্ছে এভাবে নামাজটা শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ দাও নামাজটা হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেফা করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হোক আমার কথা কি বুঝতে পারছেন অথবা আল্লাহকে রাজি খুশি করার জন্যে আপনি আপনার আবেগ আপনার ইমাদত সব ফেলে দিলেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করি আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দেবো কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অনুক জন্য আশাই হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভারী যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবে এসব এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রবুল আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসে এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছে আল্লাহ বাকে এখনো আমাদেরকে ভালোবাসে গ্রহণ করেন অপেক্ষায় আল্লাহ বাকে অপেক্ষা করছেন তখন তবা করবে আমি তবা কবুল করব যে কখন আমার বান্দা খালি একবার বলে আস্তা ফেরুন না আল্লাহ সাথে সাথে মাফ করতে বলছে সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন আমরা কিন্তু নিয়াদ করতে পারি ভাই যে আমরা যারা ওয়াশ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিব না শুনি রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিস তো বহু দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় না কেন আপনারা কি অলরেডি আসক্ত আমি অনেক ভাইকে দেখেছি মাসা আল্লাহ ইফতার খুলেই একদম ম্যানশন টানা শুরু করছে হ্যাঁ এটা যে হারাম আপনাদের কেউ ক্রস করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা হারাম না হালাম কেউ বলেছে মাকরু নাকি মাকরু ফতোয়া দিয়েছে মাকরু শব্দের অর্থ জানেন আপনি মাকরু শব্দের অর্থ কি শোনেন সুরা বানি ইসরায়েল খুলবেন কোন সুরা সুরা বানি ইসরায়েল আল্লাহ পাক বলছেন আমি বনু ইসরায়েলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছি কোন কোন কাজ জেনা করোনা জেনা ধার কাছে যেও না এতিমের মাল আত্মসাত করো শিরিক করোনা না ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে আল্লাপ বলছেন যে এই প্রত্যেকটা গাছ আল্লাহর কাছে অপছন্দ আর এটাকে আপনি সহজ করছেন করি আল্লাহ সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হবো না আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা খুব ভালো করে জানেন আপনি বলতে চাচ্ছেন অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুবক ভাইরা কোশ্চিন কেন মাদকের ধার কাছে যাবেন না একটা হারিস খালি মনে রাখেন একটা এই হ্যারিসটা মনে রাখেন বলেছেন কেউ যদি মাদক দ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ এরপর যদি সে তবা করে আল্লাহ মাফ করে দিবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে যদি আবার তবা করে আল্লাহ করবে আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও তবা করলে আল্লাহ আবার মাফ করবে চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন আল্লাহ বা কেয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবার পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবার সাহাবিরা বললেন ইয়া রসুল্লাহ এটা কি তিনাতুল খাবার কি নবী সাল্লাহাম বলছেন এটা হচ্ছে জাহান্নামীদেরকে আজাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুজ বের হবে এই যে ড্রিঙ্কস যাহার নামের হার্ড ড্রিঙ্কস এই ড্রিঙ্কস এর নাম হলো তিনাতুল আল্লাহ পাক আমাদের সবাইকে মাদক থেকে বাঁচে কল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা এই কাপুরুষতা কিছু আসবে না ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনি হতাশা আসবেই না আপনার যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা সেটা সামনে যেতে পারছি কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশ আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়া করেছে যে ফজরের পরে জোহরের অর্থ হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারবেন বুঝতে পারবেন যখন আপনি এলমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হাদিসের ভিতরে আপনার দুনিয়া খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন ছোটি বই এক রাত্রে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় বুক ডুবে গেছেন ভিতরে খাওয়া খাওয়া মাথায় খেয়াল না এরকম হয় একজন মনীষী বিখ্যাত মনুষী রিয়াদুসাল কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর ওই দুইটা খেজুর খাবারই হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়েছে আমি বলতে চাচ্ছি যখন এই ভিতরে কোরআন হাদিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবেন এই টেনশন হতাশা এই সেই বা তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন এই কারণ কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কে ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ বাকি এগুলো করাই দিবেন এই তো প্রিয় ভাইরা মাদুকে যাব না আল্লাহর কাছে আসবো দুই নাম্বার কুরআন তিলাওয়াত তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি মানে আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুবহানাল্লাহ আর الحمدাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু

এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কিনা সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসনের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভন গুলো থেকে বেরিয়ে এসে আল্লাহ পাকে নেবাদ আত্ম নিয়ে করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যভিচার এবং নারীর ফিতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন মানে মনে আমার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তো অভিজ্ঞান করবেন যুবতী জন্য এখানে মনে আছেন না আছেন কি না একটা মনে আছেন বন্ধুদের জন্য আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন নাই কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনই বোনেরা পাঁচ অক্ট নামাজটা রক্ত পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিকমতো আদায় করতে পারে এক নম্বর পাঁচ অক্ট নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসের সাউন্ড রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বড়ের লোলামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ তফিক দেখুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনী বোন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সন্ন্যার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে

আল্লাপাকে আমাদের দিনী কে এই চারটা কাজ করার করা দান করুন আমাদের সবাইকে পাক জান্নাতের জন্য কবুল করুন বলে আমিন